ফোন করলেই পিসিমণির এক কথা, রোজ রোজ সুন্দর সুন্দর খাবারের ভিডিও দিচ্ছিস, আমার তো দেখাই সার, খাওয়া আর হচ্ছে না। তাই ভাবলাম মা বাবা যখন বাড়ি যাচ্ছেন তখন পিসিমণির জন্য কিছু একটা বানিয়ে দিই। কী বানাবো কী বানাবো ভাবছিলাম, তারপর মনে হলো এখন তো রথ চলছে, তাহলে খাজাই বানানো যাক। তো খাজা বানানোর জন্য প্রথমেই আমি দু বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। তারপর ওতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে অনেকখানি দিয়ে দিলাম সাদা তেলের ময়ান। তারপর সমস্ত কিছুকে ভালোভাবে ময়দার সাথে মেখে নিলাম। তো যখন ময়দাটা এইভাবে মুঠো করলে একসাথে হয়ে যাবে তখন জানবে ভালোভাবে ময়ানটা ময়দার মধ্যে ঢুকে গেছে। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিলাম। খুব নরমও করিনি আর খুব একটা শক্তও রাখিনি। তারপর মোটামুটি রুটি যেভাবে করা হয় সেই পরিমাণ আটা নিয়ে লেচিগুলো কেটে নিলাম। এরপর আমি এই লেচিগুলোকে রুটির মতোই গোল গোল করে মেলে নেব। একটা একটা করে রুটি মেলে নিয়েছি আমি। তারপর প্রথমেই আমি একটা রুটি দিয়ে তার উপরে আমি দিয়ে দিয়েছি সাদা তেল এবং উপর থেকে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ চালের গুঁড়ি। তো এইভাবে আমি এক একটা করে রুটি পরপর বসিয়ে দেব আর উপরে দিয়ে দেবো সাদা তেল আর চালের গুঁড়ি। সবার উপরে যে রুটিটা থাকবে ওটাতেও আমি তেল লাগিয়ে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। তারপর সমস্ত কিছুকে ভালোভাবে রোল করে নেব। এরপর আমি হালকা হাতে রোলটাকে একটু বড় করে নেব। এরপর একদম ধারের অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপরে বাকিটাকে আমি ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। এরপর এই চৌকোগুলো কাটা হয়ে গেলে হালকা করে আমি বেলনা দিয়ে একটু লম্বা করে খাজার মতো বেলে নেব। খুব বেশি প্রেশার দেওয়া চলবে না, তাহলে একসাথে চিটে যাবে। তো আমার সমস্ত খাজাগুলো মেলা হয়ে গেছে। এরপর এখানে আমি চিনির রস বানাচ্ছি। তো এখানে আমি মোটামুটি এক বাটি চিনিতে এক বাটির মতো জল দিয়েছি। চিনির রসটা বানানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম খাজাগুলোকে গরম তেলের মধ্যে। তো এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আর আমি একটা ছুরির সাহায্যে ওই খাজার যে পাপড়িগুলো আছে ওইগুলোকে আমি আলাদা করে নিলাম। এতে করে একদম ভেতর পর্যন্ত মুচমুচে হয়ে যাবে। এরপর খাজাগুলোকে রসের মধ্যে দিয়ে দিলেই ভেতরে একদম রস ঢুকে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ খাজাগুলো কতটা সুন্দর ফুলেছে আর কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। যদিও আমি পিসিমণির জন্য বানিয়েছিলাম, কিন্তু পিসিমণির পর্যন্ত মাত্র 4টে পৌঁছেছিল, বাড়িতেই সবাই খেয়ে শেষ করে দিয়েছিল।